চাচি, ও চাচি, চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? মাথা কি হয়েছে চাচি? পড়ে গেছেন? পড়ে গিয়ে ব্যথা পাইছেন? কিছু খাওয়া দাওয়া করছেন? কি খাইছেন চাচি? কিছু খাইতে মন চায় না? অনেকদিন যাবত এখানে অবস্থা। কেউ ডাক্তারের কাছে, কেউ ডাক্তার দেখাইছেন চাচি? ওষুধ খাইছেন? চাচি আমি টাকা দিলে ওষুধ কিনে খাইতে পারবেন? ওষুধ কিনে খাইতে পারবেন না? তাহলে আমি কি করবো বলেন, কি করব? আমি টাকা দিয়ে যাবো, আপনি ওষুধ খাবেন? আমি ভাত আইনা দেবো, ভাত খাবেন? ভাত আছে? তাহলে আমি টাকা দিয়ে যাই, আপনি ওষুধ কিনে খাইয়েন। হ্যাঁ, মাংস দিয়ে ভাত খাবেন? মাংস দিয়ে ভাত খাবেন? আচ্ছা আমি মাংস দিয়ে ভাত কিনে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ও ভাত আছে, শুধু মাংস কিনে দিলে হবে? শুধু মাংস কিনে দিলে হবে? এখানে হোটেল আছে? আচ্ছা আমি আপনার জন্য মাংস কিনে নিয়ে আসতেছি। হ্যাঁ চাচি, আপনি এখানে থাকেন।
মানবতার প্রদীপ রুনা আপা যখন উঠলেন তখন তাকে ঘিরে রেখেছিলেন কয়েকজন এবং বোঝা যাচ্ছিল এখানে কয়েকটি ছেলে এই অসুস্থ নারীকে যারা টাকা দিতে আসে তাদের থেকে টাকা নিয়ে তাকে আর কোনো ওষুধ বা খাবার কিনে দেয় না। তো এটি বুঝতে পেরে এই লোকদের কাছে রুনা আপা টাকা না দিয়ে তিনি চলে গেলেন তার জন্য খাবার কিনতে। পথে পরিচয় হয় এই ভাইয়ের সঙ্গে, যিনি তার পরিবারকে হারিয়ে পথে পথে ঘোরেন। তো এই ভাই আমাদের নিয়ে যাচ্ছেন খাবার হোটেল দেখাতে।
আপনাকে একটা চিকেন বিরিয়ানি দেন। হ্যাঁ, আপনি বউ পান না, ছেলে মেয়ে পান না, আমার শুনে অনেক কষ্ট লাগলো। ঠিক আছে, দোয়া করি যাতে আপনার ছেলে বউ আপনি খুব তাড়াতাড়ি ওনাদেরকে খুঁজে পান, ভালো হবে। চিকেন বিরিয়ানি কত ভাইয়া? 170। আর এই মুরগি নিব এক প্লেট 140 আর 170 না? চাচা এভাবে নিয়ে আসতে না, আমার আল্লাহ বেজার হবে। উনি বুড়া মানুষ খাবে ভাই, একটু দিয়েন, মাংস দিয়েন। 170 আর 140, দুইটা দুই জায়গায় দিয়েন ভাইয়া।
যত দিন যাচ্ছে আমরা যেন ততটা নৈতিক অবজ্ঞা, নৈতিক দায়িত্ববোধ হারিয়ে ফেলছি। এখন যারা অসুস্থ তারা খাবার পায় না, কিন্তু যারা সুস্থ আছে তারা কিন্তু দিব্যি মানুষের সহযোগিতা নিয়ে চলছে।
পানি নিতে হবে না, আর পানি কিনে দেন। চাচি, ও চাচি, এই যে আপনার মুরগির মাংস নেন। চাচি, এই যে আপনার মুরগির মাংস, মাংসের তরকারি এনে দিচ্ছি। হ্যাঁ ভাই, এটা আপনার জন্য, আপনি খাবেন দুপুরে। হ্যাঁ, আপনি কষ্ট করে আমার হোটেলে নিয়ে গেলেন, দেখাই দিলেন, খুশি হলো। চাচি, মুরগির মাংস রাখেন, আর এই টাকাটা রাখেন, আপনি ওষুধ কিনে খাবেন। এই টাকাটা রাখেন, আপনি ওষুধ কিনে খাবেন। হ্যাঁ, এখান তো নিবো গা। আরে তো আমি কি করবো, আপনার ওষুধ খেতে কিভাবে টাকা দিয়ে যাব? এটা রাখেন, কেউ নিব না, এটা আপনার কাছে রাখেন, কেউ নিব না, আপনার কাছে রাখেন। হ্যাঁ, আপনার কাছে রাখেন। দেখুন এই চাচির কি অবস্থা, চাচি রাস্তায় থাকে, অথচ কিভাবে পড়ে গিয়ে তার মাথা ফেটে গেছে।